আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা রান্না করব কই মাছ, দেশি কই মাছ। কই মাছ দিয়ে আলু দিয়ে আর মূলা দিয়ে রান্না করব। এই তরকারিটা এত মজা, আমি একবার রান্না করেছি, আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমি এই তরকারিটা শেয়ার করলাম আপনাদের সাথে। প্রথমে কড়াইতে তেল দিয়ে মাছগুলো হালকা করে ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে রান্নাটা পুরাই আপনাদের সাথে শেয়ার করব। মাছটা ভাজা আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আমি অনেক কড়া করে ভাজবো না, শক্ত শক্ত করব না, হালকা ভাজা দিয়ে নামিয়ে ফেলব। মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখনই তুলে ফেলব। তুলে তারপরে পেঁয়াজ দিব চুলায়। পেঁয়াজটা হালকা লাল হলে তারপরে মশলাগুলো দিয়ে দিব। একটা একটা করে সব মাছগুলো আমি তুলে ফেলেছি। এখন পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে হালকা লাল হলে তারপরে মশলা দিব। আমি মাছটাতে হালকা ঝোল রাখবো, আর ঝোলটা খেতে ভালোই লাগে এই শীতের দিনে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, আমি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর রসুন দিব হাফ টেবিল চামচ, আর আদাও দিব অল্প সামান্য, বেশি দিব না আদা। মাছে আমি আদা একটু কম দেই এই মাছটায়। এরপরে ধনে জিরা, আমি প্রতিটা মশলাই খাই, ওই হাফ চামচ করে দিয়ে দিব। মরিচের গুঁড়া দিব হাফ চা চামচ, ঝালের পরিমাণটা আমি কম দিব। আমার হলুদটাও হাফ চা চামচ দিব। তরকারিটা অনেক বেশি না তো, অল্প করে শুধু আমিই খাবো, আমার ছেলে তরকারি খাবে না, যেহেতু মূলার তরকারি তার পছন্দ না, এজন্য আমার জন্যই বানানো। আপনাদের কারা এরকম করে খান যে বাসায় কেউ খায় না, নিজের জন্য শুধু? মশলাটা এখন ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে আমি আলু আর মূলাটা দিয়ে দিব। আমার মূলাটা একটু বেশি, আলু দিয়েছি কম, মূলাটা একটু বেশি দিয়েছি। আমার মূলা খেতে ভালোই লাগে। এখনই আমি দিয়ে দিব তরকারিগুলা, দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর তরকারি তো সবসময় আমি বলি, কষানোটা ভালো হলে তরকারির টেস্টটা এমনি বেশি আসে, আর কষানোটা কম হলে তরকারির টেস্টটাই কমে যায়। এটা একটু সময় নিয়ে কষাবো, যেহেতু মূলা যদি শক্ত থাকে এজন্য আস্তে আস্তে কষাই। এই মূলার তরকারিটা আমার বড় বোন খুব খায়। আমার বড় আপার বাসায় গেলে আমি মূলার তরকারিটা খাই, আমার বাসায় কখনো রান্না করা হতো না, আজকে রান্না করলাম। একটা টমেটো দিয়ে দিলাম, টমেটো দিলে কালারটা সুন্দর আসে, তরকারির কালারটা এত ভালো লাগে তখন দেখলেই খেতে ইচ্ছা করে।
কষাইতে কষাইতে এই পানিটা শেষ হয়ে গেলে তারপরে আমি গরম পানি দিব। গরম পানিটা দিয়ে আমি আবার আর একটু কষাবো, কষিয়ে একদম শুকিয়ে ফেলবো। তারপরে আমি আবারও পানি দিব, ঝোলের পানিটা পরে দিব। আর ঝোলের পানিটা দেওয়ার পরে একটু বলক তুলে মাছটা দিয়ে দিতে হবে, আগেই মাছটা দিব না। এইবারে এখন একটু ভালো মতো কষিয়ে নেব। আমার রান্না আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার সাথে সবসময় থেকে যাবেন। কষানোটা প্রায় শেষ হয়ে গিয়েছে, এখন আমি পানিটা দিয়ে দিব। আর কিছুক্ষণ কষানো লাগবে, তারপরেই পানিটা ঢেলে দিব। দেখেন একদম শুকিয়ে গিয়েছে, এখনই পানিটা দিয়ে দিব। পানিটা দিয়ে তারপরে বলক তো এসেই যাবে, কারণ গরম পানি। তারপরে মাছগুলাও দিয়ে দিব। আর দেশি মাছ তো, দেশি মাছের স্বাদই আলাদা হয়, খেতেও মজা লাগে। অনেক দিন পর আমি কই মাছটা দেশি পেয়েছি। আর শীতের দিনে যে কোনো সবজিই মজা লাগে, আর ধনে পাতাটা দিলে আরও বেশি মজা লাগে। এখন আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে কিছুক্ষণ পর একটু ধনে পাতা দিয়ে দিব। আর এই তরকারিটা আসলেই মজা হয়েছিল। আমি একাই খেয়েছি, আমার ছেলে টাচ করেও দেখে নাই, তার কাছে এটা ভালো লাগবে না। মূলার জিনিস তারা পছন্দই করে না। এখন আমি ধনে পাতাটা দিয়ে দিব। ধনে পাতাটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব, দিয়ে তারপরে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব। সবার সাথে তো খেতে পারবো না, একটু সবাইকে দেখাবো কেমন হয়েছে আর কি তরকারিটা। আমার কাছে অনেক ভালো লেগেছে, তা আপনাদের কাছে কেমন লাগবে আমি তো জানি না। আমি খেয়েছি, আপনারা তো খান নাই, খেলে হয়তো কমেন্ট করতে পারতেন যে কেমন হয়েছে। যারা যারা মূলা পছন্দ করে তাদের কাছে এই তরকারি ভালো লাগার কথা, আর যারা মূলা পছন্দ করে না তাদের কাছে তো প্রশ্নই ওঠে না। আমার তরকারিটা হয়ে গিয়েছে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।